ধরেন এক গিয়ারে দিলাম, এই দেখেন দুই গিয়ারে সত্তর। এই বাইকেই শুধুমাত্র পসিবল দুই গিয়ারে যে সত্তর, এই ফোর বি এই মডেলটাতেই কিন্তু পসিবল। বাইকটার কালারটাও সুন্দর অ্যান্ড আমার সবচেয়ে বেশি ভালো লাগে বাইকের হেডলাইটটা। যদি আপনারা এই বাইকটা চালান এই বাইকের মডেল সম্পর্কে নিতে চান তাহলে আগের Dd যে বাইকটা ওইটা আপনারা চালাতে পারেন। রেড কালার বাইকটা হঠাৎ করে চ্যানেলে দেখে মনে হচ্ছে যে এটা কার না কার নাকি। তো এই বাইকটা হচ্ছে আমার,
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never
চলো রাইড করছে হচ্ছে Apache four V লাল ঘোড়া। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন ক্যামেরার মধ্যে। চলেন একটা রাইড দিয়ে আসি। আর এই বাইকটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাইক। চলেন রাইড করতে করতে বাকি কথা বলি। অনেকদিন পর অ্যাপাচির এই সিরিজটা চালাচ্ছি, এইটা অনেকদিন পর চালাচ্ছি কারণ এই বাইকটা চালাইতে অনেক মজা লাগে। এটা কিন্তু পাওয়ারটা আমারটা চেয়ে একটু বেশি মনে হয় তুলনামূলক। আমি ওই বাইকটাও চালাইছি আগেরটাও, বাট আগেরটার থেকে আমার Apache four V লালটার পাওয়ারটা একটু বেশি মনে হয়। আপনারা জানাবেন যে এক্স কানেক্টের থেকে কি এই বাইকটার পাওয়ারটা একটু বেশি কিনা। যাক, ইন্ট্রোটা দেওয়া হয়নি। So everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel D I Lam Vlogs. আজকে বের হয়েছি, এখন আসি হচ্ছে দিয়াবাড়ির এই সাইডটায়। দিয়াবাড়ির এই সাইডে আসার পরে মোটামুটি এই জায়গাটায় ভিডিও করতেছি। একটা ভিডিও অলরেডি করছি, মানে আমি আসা ভিডিও করছি, বাট এই বাইকটা চালানো সম্পূর্ণ একটা আলাদা ভিডিও করতেছি। তো এই বাইকটা এখন চালাচ্ছি, এই বাইকটার ভিউটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। এখন এখানে হচ্ছে একটা লাল বাইক, কোন দিকে যাবা? যাও। ও ভালো কথা, এটার মধ্যে তো গিয়ার সেন্সর নাই, মানে সরি সরি গিয়ারটা দেখায় না আর কি। আর আমার যে অ্যাপাচি ওই যে ওই বাইকটা, ওই বাইকটা মানে সরি এই ফোর বি বাইকটার কিন্তু মানে পাওয়ারটা একটু, পাওয়ার টর্কটা একটু বেশি মনে হয়। বাট অফিসিয়ালি আমি যতটা দেখছি এই বাইকটা আর ওই বাইকটা মোটামুটি সেমই, বাট কেন জানি না এটা টান দিলে এটার পাওয়ার অনেক বেশি হয়ে যায়। এখন দেখেন অলরেডি চল্লিশে চলতেছে, বাট আমারটা যদি এরকম থাকতো আমারটা এখান থেকে পঁয়ত্রিশ দেখাইতো। মানে একটু সেন্সর একটু ঝামেলা আছে, আবার একটু কথাও আছে যে এই বাইকটার পাওয়ারটা একটু আগেরটা চেয়ে একটু বেশি। এটা হচ্ছে আমার বাইকটা, দেখতে খুব ভালো লাগতেছে। দেখেন গাইস Apache four V ব্ল্যাকটা, অ্যান্ড আমি চালাচ্ছি হচ্ছে রেড কালারটা। রেডটা কেমন লাগতেছে আপনারা জানাবেন। অ্যান্ড এই বাইকটার সাথে আমার অনেকগুলো স্মৃতি আছে। এই বাইকটা আমি অনেকদিন রাইড করছি, অনেকদিন চালাইছি, আমার ফ্রেন্ডদের বাইক যদিও, বাট এই বাইকটার কিন্তু মজাটা আসলে অন্যরকম। এটার মধ্যে এবিএস নাই এটা ঠিক, বাট এটা টান, র টান, ওটা আসলে অন্য কোনো বাইকে আমি পাইনি। আমার Apache four V ওই বাইকটা যে চালাই ওইটার থেকে বিশ্বাস করেন ওইটার থেকে আমার এইটাতে পাওয়ার বেশি মনে হয়। এই বাইকটাকে মোটামুটি ভালো মেনটেন্যান্স করে অ্যান্ড এটার জন্য মূলত বাইকটাকে দেখতেও ভালো লাগে অ্যান্ড চালাইতেও মজা লাগে। আপনাদের অনেকে হঠাৎ করে দেখতে হয়তো একটু অন্যরকম লাগতে পারে, যদিও আমি লাল বাইকটা চালাই, রেড কালার বাইকটা হঠাৎ করে চ্যানেলে দেখে মনে হচ্ছে যে এটা কার না কার নাকি। তো এই বাইকটা হচ্ছে আমার ফ্রেন্ডের, তো ওই ফ্রেন্ডের থেকে বাইকটা নিচ্ছি অ্যান্ড এভাবেই চালাচ্ছি। অ্যান্ড আমার এই বাইকটা ভালো লাগে, লাল কালার বাইকটা। অ্যান্ড চ্যানেলে নতুন নতুন কিছু বাইক দেখলে আসলে একটু অন্যরকম ভালো লাগা কাজ করে, কারণ প্রতিদিন একরকম এক কালার ভিডিও দেখতে তো আপনাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। অ্যান্ড এর জন্যই মূলত রেড কালার বাইকটা নেওয়া। অ্যান্ড রেড কালার বাইকটা ভিডিওতে আমার খুব ভালো লাগে অ্যান্ড এডিটিংয়ের সময় আমি আগেও দেখছি। এসব স্পিড ব্রেকারগুলো ভালো লাগে না আমার কাছে যদিও। শান্ত মরিয়মের সামনে, শান্ত মারিয়াম নাকি শান্ত মরিয়ম কোনটা, যাও সবাই দাঁড়াইছে কেন, আমার জন্য নাকি? ও এক্সপ্লেট ফোর বি দুইটাই লাল কালার। অ্যান্ড আমার কাছে কিন্তু এটা আগের মডেলের ফোর বিটা, এটার র পাওয়ারটা গাইস আমি শুধু আপনাদের সাথে এটাই শেয়ার করতেছি, আমি কোনো এটা রিভিউ কিছু করতেছি না, আমি শুধুমাত্র এটা চালানোর এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা ভালো করেই জানেন যে এই বাইকটার মজাটা অনেক বেশি, আর এই বাইকটা যে চালায় মানে এই বাইকটা যারা চালায় তারা প্রত্যেকেই মোটামুটি বাইকের ভালো একটা ভালো একটা মানে সবসময় ভালো রিভিউ দেয়। বাইকটার মধ্যে মজাটা একটু আপনাদের দেখায় একটা জিনিস, এই বাইকটার মধ্যে কিছু জিনিস মজার আছে আর কিছু কিছু জিনিস আছে একটু খারাপ। সো ভালো জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা ভালো জিনিস, যদি একটা ভালো জিনিস আমি আপনাদের সাথে দেখাই, সেটা হচ্ছে যে এই বাইকটার র পাওয়ারটা। এই দেখেন আমি এক গিয়ারে দিয়ে ধরেন এক গিয়ারে দিলাম, এই দেখেন দুই গিয়ারে সত্তর, এই বাইকেই শুধুমাত্র পসিবল। দুই গিয়ারে যে সত্তর, এই ফোর বি এই মডেলটাতেই কিন্তু পসিবল। বাট আমার যে মডেল ওইটার মধ্যে কিন্তু এই পাওয়ারটা কোনোভাবেই সম্ভব না, কারণ ওইটার মধ্যে এত পাওয়ার নাই গাইস। আপনারা মানে যদি চালায় থাকেন তাহলে বুঝতে পারবেন আশা করি। বাট এই বাইকের মজাটা গাইস অন্যরকম। আমার কাছে এই বাইকটা খুব বেশি ভালো লাগে। অ্যান্ড আপনাদের সামনে একটু দাঁড়ায় দেখাই বাইকটা, আপনারা একটু দাঁড়ায় দেখাইলে মজাটা ভালোভাবে বুঝতে পারবেন। আমি যদি দাঁড়ায় বাইকের একটা জিনিস দেখাই, বাইকের একটু লুকসটা আপনাদের দেখাবো। বাইকের লুকসটা যদি আপনাদের সাথে একটু দেখাই, এই দেখেন মূলত বাইকের লুকসটা আমার বেশ ভালো লাগে অ্যান্ড বাইকটার কালারটাও সুন্দর। অ্যান্ড আমার সবচেয়ে বেশি ভালো লাগে বাইকের হেডলাইটটা। যদি আপনারা এই বাইকটা চালান অ্যান্ড এই বাইকের মডেল সম্পর্কে নিতে চান তাহলে আগের Dd যে বাইকটা ওইটা আপনারা চালাতে পারেন, মানে এই বাইকটা আমার কাছে ভালো লাগে। এখন আপনাদেরটা আপনাদের বিষয়, বাট আমি যদি পার্সোনালি সত্যি কথা বলি, আমার আমারটার থেকে এটার পাওয়ার আমার বেশি মনে হয়।
দুই গিয়ারে দেখলেনই তো কি পরিমাণ স্পিড ওঠে, কি পরিমাণ স্পিড ওঠে। সো আর বলার কিছু নাই মানে এই বাইক সম্পর্কে আপনাদেরকে। দেখেন ধরা মাত্রই সত্তর আশি, এই বাইক টানলেই স্পিড ওঠে। মানে আমারটা এই সময় দেখা যেত ষাট সর্বোচ্চ, এখানে সত্তর প্লাস দেখায়। That means এই বাইকটার মধ্যে একটু তো ঝামেলা ঘাপলা আছে গাইস, আপনারা ভালো করে I think জানেন। তো এটা বলার কিছু নাই, আপনারা বুঝতে পারছেন। যাক, আজকে আর ভিডিওটা বড় করবো না বেশি একটা, এখন আমি এখানে চলে যাব এই শর্ট বাইকের রিভিউটা আনতে। অ্যান্ড আপনারা জানাবেন যদি আপনাদের এই বাইক আর এক্স কানেক্টের মধ্যে কোনো রিভিউ পারপাস ভিডিও চান তাহলে আমাকে জানাবেন, আমি ওটা করবো অবশ্যই। অ্যান্ড এই বাইকের ভালো দিকের মধ্যে এই যে স্পিডটা তো আপনাকে দেখাইলামই, আর আরেকটা খারাপ দিকের কথা বলি, সেটা হচ্ছে এই বাইকের মধ্যে কোনো স্পিড সরি গিয়ার সেন্সর নেই। গিয়ার সেন্সরটা না থাকার কারণে কিন্তু দেখতে খুব সমস্যা হয় মাঝে মাঝে, আর এই সমস্যাটা কিন্তু ভালো একটা সমস্যা করে। আর আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে, আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এবিএস। এবিএস নাই এই বাইকে, এই বাইকে এবিএসটা নাই, মানে এক্স কানেক্টই শুধু এবিএস আনা হয়েছে। তো আমি ভাব আমি আমার মতে এই বাইকটা যদি এবিএস ফার্স্টই আনতো তাহলে একটু বেশি বেটার হইতো। আর এই পাওয়ারটা রেখে যদি ওরা মানে বাইক ওইটাই ইয়া করতো তাহলে আরেকটু বেটার হইতো। যাক, আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখি। হোপ রাখতেছি আমার এই ভিডিওটা ভালো লাগছে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই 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 Di Lam Vlogs channel subscribe করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking.